একটা স্টেডিয়াম, চারপাশে বৃষ্টি পড়ছে, গ্যালারিতে প্রায় কেউ নেই, না আছে করতালি, না আছে উল্লাসের শব্দ। কিন্তু ঠিক এই নীরবতার মধ্যেই ভারতের ইতিহাস লেখা হচ্ছে। আজকের গল্পটা শুধু একটা খেলোয়াড়ের নয়, শুধু একটা দৌড়ের নয়, এই গল্পটা লড়াইয়ের। এই গল্পটা এক মেয়ের, যে নিজের সীমাকে বারবার হার মানিয়েছে, যিনি ভারতের হার্ডল কুইন, নাম জ্যোতি ইয়ারাজি। জ্যোতি ইয়ারাজির জন্ম 1999 সালের 28শে অগস্ট, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, একটা সাধারণ শহর, একটা সাধারণ পরিবারে তার জন্ম হয়। কোনো আধুনিক ট্র্যাক নয়, কোনো দামি সরঞ্জাম নয়, মাঠে নিজের হাতে বানানো হার্ডল, আর সেখান থেকেই তার স্বপ্ন শুরু। সাধারণ স্বপ্ন, কিন্তু অসাধারণ তার জেদ, অসাধারণ তার চেষ্টা। জ্যোতি যখন দৌড়ান তখন শুধু পা চলে না, চলে তার আত্মবিশ্বাস, চলে তার লড়াই, চলে তার না হারার মানসিকতা। 100 মিটার হার্ডলস এটা শুধু গতি নয়, এটা নিখুঁত ছন্দ, ভুল না করার লড়াই। আর এই ইভেন্টেই জ্যোতি হয়ে ওঠেন ভারতের সেরা। 2024 সাল জ্যোতি তার ন্যাশনাল রেকর্ড করলেন 12.78 সেকেন্ডে। এই টাইমটাই আজ ভারতের জাতীয় রেকর্ড হয়ে রয়েছে। তিনি হলেন ভারতের প্রথম মহিলা যিনি 100 মিটার হার্ডলস 13 সেকেন্ডের নিচে দৌড়ান। এটা একটা বার্তা যে আমিও পারি, আমরাও পারি। 2025 সাল, নীরব স্টেডিয়াম, স্টেডিয়ামে দর্শক শূন্য। কিন্তু 2025 সালের 29শে মে দক্ষিণ কোরিয়ার গুমি শহরের এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, বৃষ্টি ভেজা ট্র্যাক, ফাঁকা স্টেডিয়াম। শুরুর দিকে জ্যোতি গতি একটু ধীর। অনেকে ভাবলেন হয়তো এবার কঠিন হবে লড়াই, কিন্তু শেষ কয়েকটা হার্ডেলেই সব বদলে গেল। মাত্র 12.96 সেকেন্ডে জ্যোতি জিতে ফেললেন তার স্বর্ণপদক এবং গড়ে তুললেন চ্যাম্পিয়নশিপ রেকর্ড। কোনো চিৎকার ছিল না, কোনো তালিও ছিল না, কিন্তু সেই দৌড় শোনা যাবে বহুদিন। জ্যোতির এই লড়াই সহজ ছিল না। এর আগেও প্যারিস অলিম্পিকের পরে তার হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়। ফর্ম হারানোর যে ভয় তা জ্যোতিকে বারবার তাড়া করেছিল, কিন্তু জ্যোতি হার মানেনি। তাকে ট্র্যাক বদলাতে হলো, তাকে টেকনিক বদলাতে হলো, কিন্তু জ্যোতির লড়াই অনবদ্য রইল। তারপর তিনি চেষ্টা করলেন 8 স্ট্রাইড প্যাটার্নে হার্ডেল রেসে। ব্যথা ছিল, চাপও ছিল, কিন্তু জ্যোতি হাল ছাড়েনি, কারণ তিনি জানতেন লড়াইটা তার নিজের সঙ্গেই। জ্যোতি 2022 সালে জাতীয় ওপেনে রেকর্ড গড়ে তোলেন। তাছাড়া তার পরবর্তী সময়ে এশিয়ান গেমসেও রৌপ্য পদক জয়লাভ করেন। 2023 এশিয়ান চ্যাম্পিয়ন হন। 2023-এর ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে তিনি ব্রোঞ্জ পদকও লাভ করেন। 60 মিটার ইনডোর হার্ডলসেও তিনি জাতীয় রেকর্ড গড়ে তোলেন। আর 2024 সালের অলিম্পিকে তিনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। একটার পর একটা ধাপ, একটার পর একটা প্রমাণ, একটার পর একটা লড়াই জ্যোতি নিজের সাথে লড়ে গিয়েছে। জ্যোতি ধীরে ধীরে হয়ে উঠেছে সাধারণ থেকে অসাধারণ। রিলায়েন্স ফাউন্ডেশনের সহায়তায় হায়দ্রাবাদে তিনি পেশাদার ট্রেনিং প্রাপ্ত হন, কিন্তু তার লড়াই সেখান থেকে শুরু হলেও আজ বিশ্বের দরবারে পৌঁছেছে। আজ বিশ্বের দরবারে জ্যোতি তার দেশের নাম উজ্জ্বল করে তুলেছে। যতই রেকর্ড গড়ে তুলুক না কেন, জ্যোতির মাটিতেই কিন্তু এখনো পা রয়েছে। জ্যোতির শিকড় আজও মাটিতেই রয়েছে। আজও জ্যোতি বলেন, আমি সাধারণ ঘরের মেয়ে, আমার জয়টা সবার। এই কারণেই তিনি শুধু অ্যাথলিট নন, তিনি আমাদের অনুপ্রেরণা। তিনি এই লক্ষ লক্ষ মেয়েদের অনুপ্রেরণা যারা জ্যোতির মতো খেলোয়াড় হতে চায়। তার লক্ষ্য পরিষ্কার যে 2026 সালের বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ যা টোকিওতে অনুষ্ঠিত হতে চলেছে, সেই অলিম্পিকে ভারতের নাম আবার উজ্জ্বল করার। জ্যোতি ইয়ারাজির গল্পটা আমাদের সবাইকে একটা কথা শেখায় যে পরিস্থিতি নয়, পরিশ্রমই ভবিষ্যৎ ঠিক করে। যদি স্বপ্ন থাকে আর সাহস থাকে, তাহলে খালি স্টেডিয়ামেও ইতিহাস লেখা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। ধন্যবাদ। যদি আপনাদের লেগে থাকে যে এই গল্পটা it's not West, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আরও ভালোবাসা দিন।